যে barrister sumon বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে, এটা তো আর আমরা জানতাম না।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। এতক্ষণে বুঝতে পেরেছেন আজ আমরা কাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমাদের ভিডিওর মধ্যমণি পিয়া জান্নাতুল। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে সাংসদ ব্যারিস্টার সুমনের একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে গণমাধ্যমে প্রকাশিত হওয়া একটি সংবাদের প্রতিবাদে তিনি বক্তব্য রাখছেন। তবে এই ভিডিওটি যতটা না ভাইরাল হয়েছে তার থেকে বেশি ভাইরাল হয়েছে পিছনে থাকা এক নারী। ভিডিওটিতে দেখা যাচ্ছে ওই নারী সুমনের বক্তব্যে হাসছেন। এরপর থেকেই এই ভিডিওটি কয়েক লক্ষবার শেয়ার হয়েছে। ভিডিওটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে ট্রল। অনেকেই আবার মেয়েটিকে বলছে জাতীয় ক্রাশ। তবে এই মেয়েটির পরিচয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। পিছনে থাকা এই নারীর নাম পিয়া জান্নাতুল। তিনি একাধারে একজন আইনজীবী, বাংলাদেশের একজন স্বনামধন্য মডেল ও অভিনেত্রী। তার পুরো নাম জান্নাতুল ফেরদৌস পিয়া। জন্ম চোদ্দই অক্টোবর উনিশশো একানব্বই। তিনি দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। অভিনয় জগতে পদার্পণের পূর্বে তিনি মডেল হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন। তবে তিনি তার পেশাজীবন নিয়ে প্রায় সময়ই সমালোচিত হয়েছেন এবং গণমাধ্যমে ব্যাপক প্রচার লাভ করেছেন। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্র অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে তার অভিষেক ঘটে। পাশাপাশি বিভিন্ন আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন তিনি। খুলনায় জন্মগ্রহণ করা ভাইরাল এই মডেলকে পরিবারের মানুষ পিউ বলে ডাকেন। তিনি London College of Legal Studies থেকে আইন বিভাগ থেকে স্নাতক শেষ করেছেন। দুই হাজার সাত সালে মিস বাংলাদেশ প্রতিযোগিতায় বিজয়ী হন পিয়া। এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে দুই হাজার আট সালে। ফ্যাশন মডেল হিসেবে পাশাপাশি একাধিক ব্র্যান্ডের টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি। তিনি বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানসমূহে অংশ নিয়েছেন বাংলাদেশের প্রতিনিধি হয়ে। দুই হাজার এগারো সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। এছাড়াও মিশরে অনুষ্ঠিত ওয়ার্ল্ড টপ মডেল প্রতিযোগিতায় শীর্ষ মডেল হওয়ার সাফল্য অর্জন করেন পিয়া। দুই হাজার বারো সালে চোরাবালি চলচ্চিত্রে সুজানা চরিত্রে অভিনয় করেন। দুই হাজার তেরো সালে বাহরাইনে আয়োজিত ইন্টারন্যাশনাল প্রিন্সেস প্রতিযোগিতায় অংশ নেন। একই বছর শিরোনামহীনের আবার হাসিমুখ গানের মিউজিক ভিডিওতেও তাকে দেখতে পাওয়া যায়। পরবর্তীতে দুই হাজার চোদ্দ সালে তিনি একই সাথে বেশ কয়েকটি চলচ্চিত্রে কাজ করেছেন। এর মধ্যে রয়েছে Gangster Returns, the Story of Samara এবং প্রবাসীর প্রেম।
এই অবেলায় ফোটা কাশফুল নিয়তির মতো নির্ভুল যেন আমি।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।